MusafirElectronics পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন MusafirElectronics আজকে কি নিয়ে হাজির হয়েছে। অনেক কাস্টমার আমাদেরকে ফোন করে বলছে পোর্টেবল ফ্যানের মধ্যে, মিনি ফ্যানের মধ্যে একটু উন্নত মানের কোয়ালিটিফুল ফ্যানের রিভিউ দেওয়ার জন্য। তবে আমাদের কাছে বিভিন্ন ধরনের এই ধরনের প্রোডাক্টগুলো আছে, এগুলো রিভিউ দেওয়া হয়েছে। তবে এই প্রোডাক্টগুলো বেশিক্ষণ চার্জ থাকে না, বেশি দিন লাস্টিং করে না এবং বাতাসের স্পিডটাও কম। এই জন্য বিভিন্ন কাস্টমাররা আমাদেরকে অনুরোধ করছে দাম বেশি হলে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়ার জন্য। আপনাদের কথা চিন্তা রেখে, আপনাদের ভালোবাসা পেয়ে, আপনাদের চাহিদা কথা মাথায় রেখে আমরা নিয়ে আসছি বাজারের সেরা একটা পণ্য, যে পণ্যটা বাজারের চাহিদার তুঙ্গে এবং বাজারের বিভিন্ন চ্যানেলে অথবা বিভিন্ন দোকানে এই প্রোডাক্টগুলোর প্রচুর পরিমাণ দাম, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে খুব সীমিত রেটের মধ্যে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, যে প্রোডাক্টটাতে হাই পাওয়ারে পৃথিবীর সেরা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই ব্যাটারিটা আঠারোশো এমএস করে দুটা ছত্রিশশো এমএস এর ব্যাটারি এই মিনি ফ্যানের মধ্যে দেওয়া হয়েছে, যার কারণে আপনি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আমি বলি, প্রথমে এটা আমি একটা আনবক্সিং করে দেখাই। এটা আপনার প্যাকেটটা হচ্ছে এরকম। এটা যদি আমি প্যাকেটটা খুলি, খোলার সাথে সাথে আমি প্রোডাক্ট পেয়ে যাব। তারপরে পাবো আপনার এই যে একটা চার্জিং টাইপ সি লম্বা চার্জিং কেবল, আর একটা পেয়ে যাব এই যে এটা ফিতা, যে ফিতাটার সাহায্যে আপনি গলার সাথে ঝুলিয়েও ব্যবহার করতে পারবেন। আমি যদি এটা একটু আপনাদেরকে চালু করে দেখাই, এটাতে দুটো ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে ব্যাটারিটা অনেক পাওয়ারফুল ব্যাটারি। এটাতে সিটায় ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে, এটা রোটেট করা যায়, এটা মুভমেন্ট করে ব্যবহার করতে পারবেন। এটাতে ডিসপ্লে আছে। প্রথমে যদি আপনি দিই এখানে ওয়ান স্টেপ, ওয়ান স্টেপে দিলেও আপনি যে ফ্যানগুলো আছে এগুলো হাই স্পিডের সমান এটাতে ওয়ান স্পিডে বাতাস পাবেন। এটা টু থ্রি ফোর ফাইভ পর্যন্ত দিতে পারবেন, কিন্তু এটা প্রচুর পরিমাণ বাতাস। এটা আসলে আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো বুঝতে পারতেছি না। আর এটা কত পার্সেন্ট চার্জ আছে এটা ডিসপ্লেতে শো করে। আর দ্বিতীয় মূলত কথা হচ্ছে, যখন আমার মা বোনেরা রান্না বান্না করে, রান্না বান্নার কাজে অনেক সময় কিচেন রুমে গরম থাকে, তখন এই ফিতাটা যখন আপনি এখানে এই লকগুলোর সাথে সেট করে দিয়ে গলার সাথে ঝুলাই দেবেন, তখন বাতাসটা যখন মুখে যাবে তখন আপনি অনেক আরাম বোধ করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টগুলোর বাতাসটা স্পিড বেশি, ব্যাটারি লংজিভিটি বেশি। আপনি একবার কিনবেন, বছরের পর বছর ব্যবহার করবেন। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে। এগুলো কিন্তু অন্যান্য অনলাইন সাইটে বলেন, অফলাইন সাইটে বলেন, দোকানে বলেন, প্রচুর পরিমাণ দাম, দুই হাজার পঁচিশশো টাকা পর্যন্ত সেল হচ্ছে। কিন্তু আমার কাস্টমারের কথা চিন্তা রেখে, আমার ভিউয়ারদের কথা চিন্তা রেখে আমি এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে। অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টটা MusafirElectronics থেকে আপনারা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।